প্রকল্পের নাম চোখের আলো। অন্ধজনে দেহ আলোর ব্রত নিয়ে যে প্রকল্পের পথ চলা শুরু, সেই প্রকল্পেই ছানি অপারেশনের পর অনেকের চোখে অন্ধকার। রাজ্য জুড়ে শোরগোল। স্বাস্থ্য দফতর সূত্রে খবর, গার্ডেন রিচ সুপার স্পেশালিটি হাসপাতালের ওটিতে ছানি অপারেশনের সময় রোগীদের চোখে যে ওষুধ এবং ফ্লুইড ব্যবহার হয়েছিল তা সরবরাহ হয়েছিল রাজ্য সরকারের সেন্ট্রাল মেডিকেল স্টোর থেকে। সেই ওষুধ এবং ফ্লুইডের গুণগত মান ঠিক ছিল না বলে রিপোর্ট দিয়েছে রাজ্য সরকারের তৈরি করা তদন্ত কমিটি। গত সপ্তাহে শুক্র এবং শনিবার গার্ডেন রিচ সুপার স্পেশালিটি হাসপাতালে ছানি অপারেশন হয় 20 থেকে 25 জন রোগীর। অস্ত্রোপচারের পরেই ঘটে বিপত্তি, রোগীদের চোখে সংক্রমণ দেখা দেয়। হাসপাতাল সূত্রে খবর, দেখা যায় ছানি অপারেশনের পর কেউ চোখে দেখতেই পাচ্ছেন না, কেউ ঝাপসা দেখছেন।
চোখে আলো নেই একদম। না।
কোন চোখে অপারেশন?
বাঁচো।
কোন চোখে হয়েছে?
বাঁচো।
এখন কি দেখতে পাচ্ছেন?
না।
কি কষ্ট হচ্ছে?
কষ্ট, একটু যন্ত্রণা আছে।
একটু আবছায়া দেখতে লেন্স বসে গিয়েছিলাম, তো আবছাওয়াটা তো এখন একদম পুরো অফ হয়ে গেল।
হচ্ছেই না কিছু?
না না, কিছুই হচ্ছে না। ডাক্তারবাবু বলছি যে ইনফেকশন হয়ে গেছে, আর যে কটা করেছি ইনফেকশন হয়েছে, এখানে এসে বলে ঠিক করবো,
কি হবে?
করছে।
বলে ঠিক করবো, আমরা দেখি চেষ্টা করছি, মেডিসিন দেয় ঠিক করবো।
মেডিসিন দেবেন।
তড়িঘড়ি রোগীদের পাঠানো হয় কলকাতার রিজিওনাল ইনস্টিটিউট অফ অপথালমোলজি বা আরআইওতে। অস্ত্রোপচার করা রোগীদের প্রত্যেকের চোখে সংক্রমণ ধরা পড়ে। সেখানে বেশ কয়েকজনের নতুন করে অস্ত্রোপচারও হয়। আরআইও সূত্রে খবর, ভর্তি থাকা 16 জন রোগীর মধ্যে অনেকেই চোখে দেখতে পাচ্ছেন না।
ছানি মতন পড়েছিল, আমাকে বললো ডাক্তার যে তোমার চোখে ছানি পড়েছে, চোখটা অপারেশন করতে হবে। তা আমি ভর্তি হলুম, আজকে ভর্তি হলুম, কালকে অপারেশন করলো। তারপর 4 দিন বাদে ফোন করে জানাচ্ছে যে আপনাদের ইনফেকশন হয়ে গেছে, আপনারা এখনই চলে আসুন নাদিয়ার হাসপাতালে, ওখান থেকে আমি আপনাদের নিয়ে যাব মেডিকেলে। তো ওই ডাক্তারবাবুই ফের মেডিকেলে নিয়ে এলো।
এখন দেখতে পাচ্ছেন?
না না, কিচ্ছু দেখতে পাচ্ছি না, বাঁ চোখটা।
কোন চোখে
অপারেশন হয়ে গেছে চোখ, এখন চোখগুলো এখন পুরো ব্যথা ট্যাথা রয়েছে, এখন ওষুধ পাইনি।
দেখতে পাচ্ছেন?
না, অন্ধকার আছে।
তো এখন দেখতেই পাচ্ছেন না?
না, এই ডান চোখটাই তো অপারেশন হয়েছে।
কোন চোখটা দেখতে পাচ্ছেন না?
পাশাপাশি কিভাবে অস্ত্রোপচারের পর একসঙ্গে এত রোগীর সংক্রমণ হলো তার কারণ খুঁজতে আরআইওর বিশেষজ্ঞদের নিয়ে গঠন করা হয় তদন্ত কমিটি। বৃহস্পতিবার জমা দেওয়া তদন্ত কমিটির প্রাথমিক রিপোর্টে বলা হয়, গার্ডেন রিচ সুপার স্পেশালিটি হাসপাতালের অপারেশন থিয়েটার থেকেই সংক্রমণ ছড়িয়েছে। সংক্রমণ হয়েছে অস্ত্রোপচারের সময় যে ওষুধ এবং ফ্লুইড ব্যবহার করা হয় তা থেকে। এই পরিস্থিতিতে রোগীদের নিয়ে অথৈ জলে পড়েছেন রোগীর আত্মীয়রা।
ডাক্তার বলছে যে চোখটা অলরেডি ওইখান থেকে ক্ষতি হয়ে চলে এসছে, এখানে আমরা কিছু আর করতে পারবো না। বাবাকে বলছে যে আপনার চোখ মানে চোখের জ্যোতি আমরা দিতে পারলাম না, তার জন্য ক্ষমা চাচ্ছি।
আমার স্বামীর ব্যাপারে ম্যাডাম তো বললেন যখন অপারেশন রুমে ফের এখানে মেডিকেলে এসেও অপারেশন হলো, তা বললেন যে কোনো আশা নেই, বন্ডে সই করুন, আমরা চেষ্টা করব। তবে মেডিকেলে ম্যাডামরা যথেষ্টই চেষ্টা করছে, কিন্তু পেশেন্ট আর নিতে পারছে না। একটা চোখে যদি বারংবার ওই একই সিস্টেমের কাজ চলে তাহলে সে কিভাবে নেবে? পেশেন্টের মুখ চারিদিক ব্যথা, চোখে ইঞ্জেকশন দিয়ে ওষুধ পুশ করছে, বলছে ওই ইনফেকশানটাকে কাটানোর জন্য। পেশেন্ট ভয়ে যেতেই চাইছে না রুমে, যেভাবে ইঞ্জেকশন দিচ্ছে আর সহ্য করতে পারছে না।
এই ঘটনার পর অনির্দিষ্টকালের জন্য গার্ডেন রিচ সুপার স্পেশালিটি হাসপাতালের চোখের অপারেশন থিয়েটার বন্ধ করে দিয়েছে স্বাস্থ্য দফতর। অস্ত্রোপচারে ব্যবহৃত ফ্লুইডের নমুনা ও অপারেশন থিয়েটারের সরঞ্জাম পরীক্ষার জন্য পাঠানো হয়েছে এসএসকেএম হাসপাতালের মাইক্রোবায়োলজি বিভাগে। সন্দীপ সরকারের রিপোর্ট, ABP Ananda, Kolkata.